মনসামা মনসামা নাগির জননী মনসামা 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 নাগির জননী মনসামা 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 নাগির জননী মনসামা। যারা ডাকি আমায় মামা বলি, যারা ডাকি আমায় মামা বলি, তাদের আশা হয় পূরণ গো, তাদের আশা হয় পূরণ, হয় পূরণ। মনসামা মনসামা পাতালো বাসিনী মনসামা। ভক্তগণে মনো আশা, ভক্তগণে মনো আশা করি আমি যে পূরণ গো, করি আমি যে পূরণ, যে পূরণ। মনসামা মনসামা নাকির জননী মনসামা। না, ই কেমন নিজের দর্শন করতে পাই আমি? ওই তো সে দাম্ভিক চন্দ্রধর মোর চরণে দেয় না সেই পুষ্পজল। মহামূর্খ চাঁদ সদাগর, তোমার সকল অহংকারকে ব্যর্থ করবো চাঁদ, তোমার সকল অহংকার চূর্ণ করে দেবো আমি। শিবদহিতা পদ্মাবতীর সঙ্গে তুমি করছো বাদবী সংবাদ, একে একে তুমি তেত্রিশ কোটি দেবগণ চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে তোমার সেই কনিষ্ঠ পুত্রের বিবাহ করতে নিয়ে চলে যাও সেই উজানি নগর। কিন্তু এইভাবে তো ছেড়ে দেবো না চাঁদ, এইভাবে ছেড়ে দেবো না। জ্বলন্ত অগ্নিশিখায় ঝম্প দিলে তার প্রতিফল হচ্ছে অতি ভয়ঙ্কর। কিন্তু কি করে, কি করলে সে মর্তের মানবকে কাঁদাতে পারবো? কি করলে মর্তের মানবকে মোর চরণে নত করতে পারবো? না না, মনে পড়ছে এই মুহূর্তে সেই নিজের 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 বেশ নিজের ভূষণকে পরিত্যাগ করে বৃদ্ধা ব্রাহ্মণের রূপ ধারণ করে চলে যাব সেই চম্পানি নগরের চাঁদের সম্মুখে। মুখে যদি একটিবার মা মা বলে গন্ধ পুষ্প দিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করে দেয়, করিব তার পুত্রের মঙ্গল, নাহলে হবে তার অমঙ্গল। নাগগণ নিয়ে চলো এই মুহূর্তে সেই চাঁদের নিকটে।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। বাজাও বাজিয়া বাজাও, আনন্দ করো সকলে। জয় জয় মা ভবানীর জয়, আনন্দ করো সকলে, এসো। আজ যে আমার পুত্রের বরযাত্রা চলেছি আমি।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি বাছা,
একে আজ কেন পথ রুদ্ধ করে দাঁড়ালে? আজ তুমি আমার কাছে কেন ভিক্ষে চেয়ে রয়েছ বলো বৃদ্ধ ব্রাহ্মণে?
ওগো বাছা, আমি যে বড় ক্ষুধার্ত, একটিবার তুমি আমি ভিক্ষে দাও।
হ্যাঁ বলো। তুমি ক্ষুধার্ত? বেশ, তুমি ছুটে যাও, আমার রাজপ্রাসাদে রয়েছে আমার সহধর্মিণী সনকা। সে মন প্রাণ উজাড় করে তোমার ওই তোমার ওই উদরখানা পূর্ণ করে ভিক্ষে দেবে, তুমি সআনন্দে আহার করবে।
বাছা গো, চলতে ফিরতে পারেন আমি বৃদ্ধা ব্রাহ্মণী, কেমন করে তোমার সেই চম্পানি নগর যাব?
বলো। হ্যাঁ
যাবার মতো শক্তি বা ক্ষমতা আমার নেই। এই শুভক্ষণে শুভযাত্রায় যদি একটিবার ভিক্ষে দাও, তোমার পুত্রের হবে মঙ্গল,
বেশ, হ্যাঁ বেশ, আমি বুঝেছি আজ আমার পুত্রের শুভ পরিণয়, তাই শুভ লগ্নে শুভক্ষণে যদি তোমায় আমি ভিক্ষে দিই, আমার সকল সকল বরযাত্রগণ এবং আমার পুত্র সন্তানের মঙ্গল হবে, তাই না?
নিশ্চয়ই হবে।
বেশ, তুমি অপেক্ষা করো, আমি চলেছি পুত্র বিয়ে দেওয়ার তরে ওই উজানি নগরে। আমি বিয়ে দিয়ে ফিরব, তোমার মনের ইচ্ছে আমি পূর্ণ করব, আমি ভিক্ষে দেব তোমায়।
তবে দাও
তবে তবে তুমি বলতে পারো ব্রাহ্মণী, আমার কাছে তো অন্য অন্য তো তোমায় দেওয়ার মতো কিছু নেই। তবে বলো না, তুমি কি ভিক্ষে পেলে সন্তুষ্ট হবে?
বাছা গো, ওই তো সেই পাশে দেখতে পাওয়া যায় হাজার হাজার পুষ্প সাজি, সেখান থেকে পুষ্প আমার চরণে অর্পণ করে দাও।
ও, এই সেই পুষ্পের অভিলাষ তোমার, এই পুষ্প পেলে তুমি সন্তুষ্ট হবে।
আজ এসেছিস ছলনাময়ী, আবার এসেছিস তুই আমার পুত্রের শুভ পরিণয় কালে। আজ শুভ্র শুভ লগ্ন কালে এসেছিস তুই। তবে আমি দেব দেব ভিক্ষে, আজ তোর মনের অভিলাষ পূর্ণ করব। তবেই তো আমি তবেই তো আমি হব এই ধরায় মনসা বিদ্বেষী চাঁদ সদাগর। অগো মা বৃদ্ধ ব্রাহ্মণী মা, কোথায় গেলে তুমি?
বাছা গো, আমায় ভিক্ষি দাও।
বেশ, আমি ভিক্ষে দেব মা, তবে আমারও শর্ত রয়েছে। আজ যদি তুমি আমার শর্ত পূর্ণ করতে পারো, আমি করিশ্বর পুত্র চন্দ্রপতি সদাগর তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় পুষ্প ভিক্ষে দেব।
বলো কি আমার সত্য?
জানো জানো ব্রাহ্মণী, দেখো যে আমার হাতে রয়েছে মা ভবানীর দেওয়া হেতালে যষ্টি। এই হেতালে যষ্টি দিয়ে এই প্রথম আজ আমি তিনখানা গন্ডি কেটে দেব। আর যদি তুমি গন্ডি পেরিয়ে আসতে পারো, আমি কথা দিচ্ছি তোমায় আমি হাসতে হাসতে পুষ্প আমি ভিক্ষে দেব তোমায়।
বেশ
বেশ। অগো মা আত্মশক্তি বাবায়া, আজ তুমি চাঁদকে চাঁদের মান রেখো মা। আজ আমি সর্বপ্রথম গন্ডি কাটিলাম আমি জয় জয় শিবানী বলে। দ্বিতীয় গন্ডি কাটিলাম আমি পিতা ভোলা মহেশ্বরের নাম লয়ে। তৃতীয় গন্ডি কাটিলাম আমি মহাকালিকায় চণ্ডিকায় নমো নমঃ বলে।
দাও আমায় ভিক্ষি।
এসো নাও,
না, সে পিতা মাতা নামকরণ করে সে দণ্ডি করেছি, আমি কেমন করে সেই পার করি ভিক্ষে নেব?
এসো এসো
কিন্তু আমায় ভিক্ষে যে নিতে হবে।
এসো, এই নাও নাও, এসো, এই নাও।
দাও। না না, চন্দ্রধর,
ঠিক ঠিক বেটি লঘু জাতি কানে, ঠিক ঠিক বেটি লঘু জাতি কানে, আর লুকাইয়া চাঁদ এই চাঁদের হাতে ফুল পারে।
চন্দ্রধর, আশা করে এসেছে চাঁদ। একটিবার তুমি সেই পবিত্র হস্তে মা মা বলে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও, করিব তোমার পুত্রের মঙ্গল চন্দ্রধর।
হ্যাঁ হ্যাঁ, এ কি শোনালে? আজ যদি আমি হাসতে হাসতে শুধুমাত্র একখানা পুষ্প দিই, আজ আমার মঙ্গল হবে। তবে বল না, আমার কি মঙ্গল হবে বল?
ফিরে তোমার এক একে ছয় পুত্র চাঁদ,
ফিরিয়ে দেবে? ফিরিয়ে দিবি আমায় তুই একে একে ছখানা পুত্র, আর কি মঙ্গল হবে বল?
ফিরে তো সে মহাগান মন্ত্র চাঁদ।
ফিরিয়ে দিবি সেই মহাজ্ঞান মন্ত্র, আর কি হবে বল?
হ্যাঁ, ফিরে তো তোমার এক একে চোদ্দ ডিঙ্গা ধন রাতে পরিপূর্ণ করে
ওই কালী দহিতে কেড়ে নিয়েছিস আমার একে একে চোদ্দখানা ডিঙ্গা, উনসত্তর হাজার দাড়ি মাঝি মাল্লা, সকল কিছু ফিরিয়ে দিবি তাই না?
নিশ্চয় দেবো চাঁদ, ফিরিয়ে দেবো তোমার সকল কিছু চাঁদ।
আর কি হবে বল? সকল কিছু ফিরিয়ে দিবি, তবে কেন হবে তোর সঙ্গে বিষম পাত? আমি দেব, আমি দেব তোর ওই রাঙাচরণে পুষ্প।
দেবে চাঁদ?
হ্যাঁ,
তবে আর নয় বিলম্ব, ও বিলম্বে তুমি আমার রঙ্গচমন পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও।
তবে একটি কথা, আমি যে আমি যে নয়নে মেলে তোমায় যদি না চাই, তোমায় যদি দেখতে না পাই, আমি কি করে তোমায় ওই রাঙাচরণে পুষ্প অর্ঘ্য দেব বলো?
তবে তুমি দর্শন করো।
তাই তুমি পদ্মাসনে বিরাজ করো, আমি দুই নয়নে মেলে দেখি সে নতুন দেবী কত সুন্দর বানিয়েছে। ওগো ওগো বরযাত্রগণ, সবাই জয়ধ্বনি দাও, উলধ্বনি দাও, ঘন্টা ধ্বনি বাজাও। আমি যে সেই নতুন দেবীর পুজো করব। বাজাও ঢাকি ঢাক বাজাও। এই দেখো পুষ্প নিয়েছি মম হস্তে, আজ যে নতুন দেবীর স্বীকৃতি দেব। জয় জয় নতুন দেবীর জয়, বাজাও ঢাকে, সবাই জয় দাও, উলু দাও। এই দেবীর স্বীকৃতি দেব। ওগো বরযাত্রগণ সবাই চেয়ে দেখো, আজ আমি দেব সেই নতুন দেবীর অর্ঘ্য। জয় জয় নতুন দেবীর জয়।
চন্দ্রধর, পুজোর বদলে দিলে তুমি পথের ধুলোয় মিশিত চাঁদ, তোমার সকল অহংকারকে ধুলোয় মিশিয়ে দেবো।
নিস্তব্ধ নিস্তব্ধ হও দুষ্টু নাগিনী, যার সর্বাঙ্গে হচ্ছে সর্পের ওই অলঙ্কার, যে সর্প নিয়ে তর্প করে, আমাকে নিজেকে দেবী বলিস? ছি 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 ছি, লজ্জা করে না?
আরে ভিক্ষার কারণে আসি, ওই না ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, ও কি চন্দ্রধরে চন্দ্রধরে একবার করো মনসারি পূজা। ওরে ও সদাগর। চাঁদ, একটিবার তুমি শুধু মা মা বলে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও আমার চরণে, করিব তোমার সেই পুত্রের মঙ্গল।
হ্যাঁ,
চাঁদ,
চুপ কর। যেই হাতে পুজি আমি দেব সুলবারে, যেই হাতে পুজি আমি দেব সুলবারে, না পুজিব বেটি আমি চ্যাং মুড়ি কানে।
যারা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও সদাগর, যারা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও সদাগর, ও কি চন্দ্রধর চন্দ্রধর একবার করো মনসারি পূজা। ওরে ও সদাগর। চাঁদ, পুজো দাও বলছি বারবার করে, পুজো দাও চাঁদ।
যতদিন থাকবো এই ধরায়, যতদিন থাকবো আমি ধরায়, পাবি না তুই দেবীর স্বীকৃতি, তুচ্ছ নাগিনী। আজ তুই আমার হাতে তুই ওই পুষ্প জল নেবে। অদিষ্টে যা লেখেছে শঙ্কর ভবানী, অদিষ্টে যা লেখেছে শঙ্কর ভবানী, অবশ্যই হইব তা না হইব খণ্ডন, তোর মতো নাগিনীর নাহি পুজিবার প্রয়োজন।
চাঁদ,
হ্যাঁ,
দেবে না পুজো?
কখনো নয়।
আরে যারা করে আমায় হেলা তাদের করি সর্বহারা। ওরে ও সদাগর,
হ্যাঁ, সার পুজো নেবি তো?
যারা করে আমায় হেলা তাদের ঘরে কান্না, ওরে ও হাসান। ও কি চাঁদ ধর চাঁদ ধর একবার করো মনসারি পূজা, ওরে ও সদাগর।
শুন রে কানি আমার বাণী তোরে না পুজিব আমি, শুন রে কানি আমার বাণী তোরে না পুজিব আমি, ওরে ও আরে হায়।
চাঁদ ধর, এই চাঁদ
কানি রে কানি রে তোর পুজোই শত পদাখা, কানি রে কানি রে তোর পুজোই শত পদাখা।
চাঁদ, আশা করে এসেছে চাঁদ, একটিবার তুমি সে পবিত্র হস্তে মা মা বলে বস্ত্র জল করে দাও, করিব তোমার সকলে ভুল ক্ষমা চাঁদ।
কি করে কি করে কেড়ে নিবি আমার পুত্র সন্তানকে? চেয়ে দেখ, লক্ষ লক্ষ রয়েছে আমার বরযাত্র, হেতাল তুলে দেব সকলের হস্তে, তোর মতো নাগিনী মারিবে হেতাল মারি দিয়ে।
যাহার বিষের তাপে স্বর্গমর্ত পাতাল কাঁপে, নত হয়ে যায় ভালো মহেশ্বর, তাকে দেখা তুমি তুচ্ছ সেই হেতালের ভয়। কঠোরই প্রতিজ্ঞা করলাম, সেই তোমার সেই পথ মাজারে তোমাকে কাঁদতে হবে চাঁদ।
পাগল, আজ তুই পাগল হয়েছিস শুধুমাত্র একটি পুষ্পর জন্য। আজ আমি কাঁদবো, ওই বাসর নিশিতে আমি কাঁদবো। চেয়ে দেখ, স্বর্গ হতে ছুটে এসেছে দেবশিল্পী বিশ্বকর্মা। সুতার সঞ্চার নেই পবনের গতি, সুতার সঞ্চার নেই পবনের গতি, সেই ঘরে থাকবে আমার পুত্র পুত্র বধূ বেহুলা সতী।
মহামূর্খ চন্দ্রধর, তুমি ভুলে যাচ্ছ আমি বিষাক্ত
তুই যদি বিষাক্ত হতে পারিস, তুই যদি বিষাক্ত হস, আমি হচ্ছি মহাশক্ত।
চাঁদ, আমি চলন্ত অগ্নিশিখা।
তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হস, আমি হচ্ছি প্রবল বৃষ্টির ধারা।
চাঁদ, তোমাকে কাঁদতে হবে চাঁদ, এই পথ মাজারে তোমাকে কাঁদতে হবে।
আমি
আমি কঠোর প্রতিজ্ঞা করলাম, তুমি কাঁদবে চাঁদ, আমি হাসবো, তুমি কাঁদবে, তুমি কাঁদবে, তুমি কাঁদবে, আমি হাসবো চাঁদ, আমি হাসবো, তুমি কাঁদবে।
রে দুষ্ট নাগরে, আমি হাসবো, আমি হাসবো। হেতাল মারিয়া তোর ভাঙিয়াছি কাকলি, হেতাল ভাঙিয়ে মারিয়া তোর ভাঙিয়াছি কাকলি। এইবার বেটি যদি সম্মুখে ভাই, জানিস কি করব তোর?
কি করবে চাঁদ?
ভাঙিব তোর ওই মধ্যখানে।
ওই তো, এ কি আসতে পারে না, আমি যে ভুল দেখে রয়েছি। আর বিলম্ব নয়, বাজাও বাজিয়া বাজাও। ওগো তোমরা চলে যেও না, কিছুক্ষণ দাঁড়াও, বরযাত্রী চলে এসছে।
আমার অর্ধ দেবতা মহেশ্বরের আরাধনা করব।
না, ওই তো সেই হরাই সাধু নিকটে এসেছি, তাকে আমাকে স্বপ্ন দিতে হবে। জাগো জাগো রে হরাই সাধু, কত নিদ্রা যাও, এসেছি দেবী নয়ন মেলে যাও। ওই তো সে হাজার হাজার দুষ্কৃতী দল চলে আসছে তোমার সে রাজ্যকে লুট করতে। তুমি একটিবার জাগো, তাদের সঙ্গে তুমি রণে যুদ্ধ হও, তার সঙ্গে তুমি যুদ্ধ করো, তুমি যুদ্ধ করো হরেশ, তুমি যুদ্ধ করো।
কি স্বপ্ন দেখলাম আমি, আমার রাজ্য আক্রমণ করতে আসছে। এমন কার এত স্পর্ধা রয়েছে যে আমার রাজ্য আক্রমণ করবে? আমারও নাম হরাই, দেখবো কার এত বড় স্পর্ধা রয়েছে। আর বিলম্ব নয়, আমি অবিলম্বে ছুটে যাবো আমার সেই রাজ্যের সীমানায়, দেখি কার দুষ্ট রয়েছে।
জয় মা ভবানীর জয়। নমস্কার। ঝাড়খণ্ড থেকে এক মায়ের ভক্ত, বিহার মানে ঝাড়খণ্ডের বিহারের পাশেই ঝাড়খণ্ড, এক মায়ের ভক্ত গান শুনতে এসে খুব আনন্দিত হয়ে যেন এই সকল ভক্তদের মঙ্গল কামনা হেতু এবং ও নিজেরও মঙ্গল যেন হয়, এই কারণে বিজয় বসাক মায়ের চরণে একশো টাকা দান এবং পূর্ণ ষোলো আনা দক্ষিণা দিয়েছে। তবে আমাদের তো দেওয়ার মতো কিছু নেই, তবে আমরা শিল্পীগণ সকলেই মায়ের কাছে প্রার্থনা করবো, ওগো মা, যে আশা অভিলাষ নিয়ে এই দান দক্ষিণা করেছে যেন যেন মনোবাসনা পূর্ণ হয়। জয় জয় মা মনসার জয়। একই সাধু, একই সাধু, আজ কেন তুমি আমায় পথ রুদ্ধ করে দাঁড়ালে বলো?
তুমি আমার রাজ্য দিয়ে কেন চলে যাচ্ছ? তোমার এত বড় স্পর্ধা।
তোমার রাজ্য?
হে, এই হরিপুরের রাজা আমি।
ও, তুমি এই হরিপুরের রাজা, তোমার এই রাজ্য?
হে বলো বলো, তুমি এত সৈন্য সামন্ত ঢোল বাজনা নিয়ে কোথায় যাবে আমার রাজ্য দিয়ে?
আমি পুত্র বিয়ে দেওয়ার তরে ছুটে চলেছি আমি উজানি নগরে।
পুত্র বিয়ে দেওয়ার জন্য তুমি জানো না, আমার রাজ্য দিয়ে কেউ যদি যায় তাহলে আমাকে মান দিতে হয়।
তোমার মান দিতে হবে? তোমার কি বিন্দু মাত্র ভয় নেই?
হ্যাঁ,
এই বিশাল সৈন্য সামন্ত রয়েছে মম সঙ্গে, আমি কাউকে মান দিই না। তবে যদি তুমি আমার সঙ্গে বরযাত্র যেতে যাও, যেতে পারো।
এত বড় তোমার স্পর্ধা, তুমি আমায় মান না দিয়ে তুমি আমার রাজ্য দিয়ে যাবে।
হ্যাঁ, আমি তোমায় মান দেব না।
যদি মান না দাও তাহলে আমার সঙ্গে রণ করে জয়ী হয়ে যেতে হবে।
হ্যাঁ বেশ, তাই হবে। আজ তোমার মনের ইচ্ছে, মনের লালসা পূর্ণ করবো আমি। বেশ, তবে আরম্ভ করো।
প্রস্তুত হয়ে যাও।
এ কি, আজ ওই সাধারণ সাধুর কাছে পরাজিত হতে হলো। আমি কি করে কি করে আমি নিজের পুত্র বিয়ে নিয়ে যাই ওই উজানি করে? আমি বিয়ে নিয়ে যাব না।
পিতা গো, এই সাধুর সঙ্গে পরাজিত হয়েছে পিতা, কিন্তু জানো পিতা গো, শুভ দিনে শুভ পরিণয় সুকর্মে চলেছি।
বলো বাবা। হ্যাঁ
ওগো পিতা, চেয়েছে সেই বাবা আপন সনমা, তাকে সন্তুষ্ট করে দিয়ে আবারই আমরা চলেছি উজানি নগরে পিতা।
বেশ খকা বেশ, আমি তোমার আজ্ঞা পালন করব। ওগো সাধু, এই নাও, এই নাও পান গুয়া, আর সঙ্গ করি চলো বরযাত্র। দেখো চেয়ে দেখো আমার সেই পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়।
আমি যাব, যখন গোয়াপান পেয়েছি হস্তে অবশ্যই যাব।
হ্যাঁ
তবে তোমার আত্মপরিচয় কি?
বেশ, আমি হচ্ছি সেই চম্পলার অধিপতি চন্দ্রপতি সৌদাগর।
এ কি
হ্যাঁ
চন্দ্রপতি সদাগর,
হ্যাঁ,
আমাকে চিনতে পারলে না?
আমি তো তোমায় চিনতে পারলাম না সাধু।
আমি সেই হরাই।
কি বললে?
আপনার রাজ্যে যখন ছিলাম আমি আপনাকে বলেছিলাম মনসাকে পুজো দিয়ে দেন বাবু।
হে হরাই হে, মনে পড়ে সেই সেদিনের কথা। সেই দুষ্টু নাগুনির ওই পাতাল বাসিনীর পুজো করতে বলেছিলে, তাই তো তোমায় ধিক্কার দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম রাজ্য থেকে। তাই তুমি এই সুন্দর রাজ্য পরিচালনা করছো হরাই।
হে রাজাবাবু, তবে একটি কথা রাজাবাবু, আমি না জেনে অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
দেখো না হরাই, দেখো না। হ্যাঁ না হরাই না, অন্যায় নয়, তোমার যে প্রাপ্ত, এটাই তো তোমার প্রাপ্য ছিল, তাই তোমায় পানগুয়া দিয়ে সম্বর্ধনা করেছি। চলো না, এসো পর্যাপ্ত, এসো হরাই এসো।
বেশ, চলো চলো লক্ষিন্দর, চলো।